আসসালামু আলাইকুম, আয়াত হোম কুকিংয়ে আপনাদের জানাই সকলকে স্বাগতম। মাছ একভাবে খেয়ে খেয়ে একঘেয়ে হয়ে গেছেন, তবে চিন্তা কিসের, চলো আজ বানিয়ে নেওয়া যাক বাড়িতে থাকা উপকরণ দিয়ে চটজলদি এই মাছের রেসিপিটি। খেতে এতটাই সুস্বাদু যে বাড়িতে সকলেই পছন্দ করবে, আর একবার বানিয়ে খেলে বারবার রিকোয়েস্ট আসবে বাড়ির সদস্য থেকে। তবে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 কিলো মাছ নিয়ে নিয়েছি, তবে এখানে পিস হিসাবে দেখতে গেলে এখানে 12 পিস মাছ আছে। এবার এটিকে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। সবশেষে এখানে দিয়ে দিতে হবে সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটা ইউজ করবেন, তাতে খেতেও ভালো লাগবে আর জুসি আর নরম হয়ে থাকবে। তাই অবশ্যই তেলটা ইউজ করার চেষ্টা করবেন। এবার সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখানে ম্যারিনেট করে আমি রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্য, যাতে মশলাগুলো সুন্দরভাবে মাছের মধ্যে ঢুকে যায় আর মাছটা খেতেও সুস্বাদু লাগে। তবে আপনাদের হাতে সময় কম থাকলে 5 মিনিটের জন্য অন্তত রেখে দিতে পারেন ফ্রিজে, নর্মাল ফ্রিজে স্টোর করে। কিন্তু অবশ্যই ম্যারিনেট করে রেখে দিতে হবে মাছটাকে, যাতে খেতে বেশি ভালো লাগে। এখানে এবার আমি ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা আমি সাইডে রেখে দেব। অন্যদিকে আমি গ্রেভির জন্য কিছু জিনিস রেডি করে নেব বা কিছু মশলা রেডি করে নেব। প্রথমে আমি এখানে গ্রেভির জন্য 4টে টমেটো নিয়েছি। এখানে দুটো বড় সাইজের, একটি মাঝারি সাইজের আর একটি ছোট সাইজের টমেটো নিয়েছি। এটাকে সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে। এখানে যেহেতু আমি কোনো রকম পেঁয়াজ ইউজ করব না, তাই টমেটোটা বেশি করে ইউজ করছি। এখানে লাল লাল দেখে টমেটোটা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখানে পেস্ট করা হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি কিছু মশলা রেডি করে নেব। তার জন্য 1 টেবিল চামচ পরিমাণ ধনে, 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরে নিয়েছি, 10 থেকে 12টা রসুনের কোয়া, 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি গোটা সর্ষে। এখানে কালো সর্ষেটা ইউজ করেছি, তবে আপনারা চাইলে এখানে হলদে সর্ষেটাও ইউজ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে 20 থেকে 22টা গোলমরিচ, 4টে কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। এবার এটা সুন্দরভাবে অল্প একটু পানি দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা ঠিক এই রকমভাবে দেখিয়ে দিচ্ছি। এবার চলে যাচ্ছি মাছ ভাজার দিকে। তার জন্য একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কেননা এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি থাকে। কেন সেটা আমি আগে বলে দিচ্ছি। তেলটা সুন্দরভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে আসলে এখানে একটা ছোট্ট টিপস দিই, তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবেন, ওই হাফ চা চামচ পরিমাণ, যাতে মাছটা ভাজার সময় নিচে না লেগে যায়, মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তাই এখানে গরম তেলের মধ্যে লবণ দিয়ে মাছটা ফ্রাই করে নেবেন।
এভাবে আমি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। এখানে মাছটা কড়া করে ফ্রাই করতে হবে। এখানে মাছটা সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একটি বোলের মধ্যে তুলে নেব। এখানে তুলে নিয়েছি। এবার আমি যে মাছ ভাজার তেলটা ছিল তার দিয়ে এই রেসিপিটি বানিয়ে নেব। তার জন্য এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করেছি, তবে আপনারা চাইলে এমনি লঙ্কার গুঁড়োটাও ইউজ করে নিতে পারেন। দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা তেলের মধ্যে ওই 2 থেকে 3 সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব হাই ফ্লেমে। 2 থেকে 3 সেকেন্ডের জন্য ফ্রাই করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেব। এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা সুন্দরভাবে ফ্রাই হয়ে আসলে এখানে দিয়ে দেবো টমেটোর পেস্টটা। যে টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই টমেটোর পেস্টটা সম্পূর্ণ দিয়ে দিতে হবে। এবার টমেটোর পেস্টটা দিয়ে সুন্দরভাবে এখানে লো ফ্লেমে কষিয়ে নেব বা ফ্রাই করে নেব। যতক্ষণ পর্যন্ত না এই টমেটো থেকে হালকা হালকা তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত এটিকে ফ্রাই করে নিতে হবে। আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেও রাখতে পারেন। এখানে এবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে টমেটো থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে অল্প অল্প। এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে ধনেপাতা, কাঁচা লঙ্কা আর মশলা, গোটা মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেবো এই পর্যায়ে। এবার আমি মশলাটা 3 থেকে 4 সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব গ্রেভির সাথে বা মশলার সাথে সুন্দরভাবে এখানে ফ্রাই করে নিতে হবে। 3 থেকে 4 সেকেন্ড পর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ পরিমাণ। তবে এখানে আপনারা চাইলে গোটা আদা যখন ওই ধনেপাতা কাঁচা লঙ্কা পেস্ট বানাবেন সেই পর্যায়েও এটিকে পেস্ট বানিয়ে নিলে হবে। তবে আমার কাছে আগে থেকে আদা বাটা ছিল যেহেতু, তাই আমি আর আদাটাকে তখন ইউজ করে নিই, পরে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার আদা বাটাটা দিয়ে এখানে আমি 3 থেকে 4 মিনিটের জন্য এটিকে সুন্দরভাবে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট পর আমি মিক্সি জারটা ধুয়ে সুন্দরভাবে এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে এটিকে রান্না করে নিতে হবে বা ফ্রাই করে নিতে হবে হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিটের জন্য। যখন এইভাবে তেল ছেড়ে দেবে মশলা থেকে, সেই পর্যায়ে দিয়ে দিতে হবে এখানে গরম মশলা গুঁড়ো। এখানে আমি হোমমেড গরম মশলা গুঁড়োটা ইউজ করেছি। এই গরম মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যেয়ে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই গরম মশলা গুঁড়ো যে কোনো মাছ মাংস বা ডিমের রেসিপি বলো বা বিরিয়ানি পোলাও ইউজ করতে পারো। রেসিপির মধ্যে এই মশলাটা ইউজ করলে রেসিপির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। এখানে আমি গরম মশলা গুঁড়োটা হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ। এখানে লবণটা আপনারা টেস্টটা একটু দেখে নেবেন, যদি মনে হয় কম হয়েছে তাই লবণটা ব্যবহার করে নিতে হবে। কেননা আমি যখন তেলের মধ্যে মাছটা ফ্রাই করেছিলাম তখন আমি লবণ ইউজ করেছি, তাই লবণটা এই পর্যায়ে টেস্ট করে তারপরেই দেওয়ার চেষ্টা করবেন। এবার লবণটা দেওয়ার পরে আবারও আমি ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আর ঠিক এরকম শুকনো শুকনো হয়ে আসে মশলাটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর শুকনো শুকনো করে ভাজা ভাজা হয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত না এরকম ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত ফ্রাই করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আমি প্রত্যেকটি রেসিপির মধ্যে বলে থাকি যে রেসিপির মধ্যে যখনই পানি ইউজ করার হবে গরম পানিটা ইউজ করার, কেননা গরম পানিটা দিলে রান্না চটজলদিও হয়ে যায় আর রেসিপির স্বাদটাও বাড়িয়ে দেয়। তাই এখানে গরম পানিটা ইউজ করতে হবে। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আপনারা পছন্দ মতন গ্রেভি রাখতে পারেন, যতটা পরিমাণ গ্রেভি রাখার প্রয়োজন বা পছন্দ করেন সেই পরিমাণে এখানে পানি দিয়ে দিতে হবে। একদম বেশি দেবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। একটু গাঢ় গাঢ় হয়ে থাকবে গ্রেভিটা, তবেই ভালো লাগবে। এবার পরিমাণ মতন পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। যেই মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে গ্রেভিগুলো একটু ওপর ওপর দিয়ে দেবো, যাতে মাছগুলোর মধ্যে সুন্দরভাবে গ্রেভিগুলো ঢুকে যায় আর খেতে ভালো লাগে। এবার ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিতে পারেন, তবে আমি আর এখানটা কাঁচা লঙ্কাটা দিলাম না। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে এটিকে ফুটিয়ে নেব, যাতে সুন্দরভাবে গ্রেভিটা ঢুকে যায়। 5 মিনিট পর দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে রেসিপিটি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কি একদম সহজ না, একদম বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল সুন্দর এই মাছের রেসিপিটি বা মাছের Fish curry recipe. এবার আপনারা চাইলে এটি সাদা ভাত বলো বা খোসকা পোলাও, এমনি পোলাও, যার সাথেই হোক সার্ভ করলে দুর্দান্ত লাগবে খেতে। কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপি।